হযরত মাওলানা Abu Bokkar saddiki নীলফামারী, উনি সম্প্রতিকালে এক জায়গার বয়ানে বলেছেন যে কওমি মাদ্রাসার আলেমদেরকে বলতে চাই, আপনারা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন। এরপরে উনি বলতে চেয়েছেন যে জামাত ইসলামের ব্যাপারে কথা বলা যদি বন্ধ না করা হয়, আগামীতে আলেমরা ৭১ কায়েম করবে।
কওমির আলেমদের বলছি, জামাত ইসলাম নিয়ে, শিবির নিয়ে, মওদুদি নিয়ে অপপ্রচার চালা বন্ধ করুন। আপনি যদি বন্ধ না করেন, সামনে আবারও ৭১ কায়েম করবার জন্য আলেমরা অপেক্ষা করছে।
তার মানে ৭১-এ যেভাবে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, তারা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে এদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামাদের সাথে তাদের ৭১ কায়েম হবে, মানে ৭১-এর মতো তারা রক্তক্ষয়ী সংঘর্ষ করবে। চিন্তা করা যায় কি পরিমাণ ভয়ঙ্কর শব্দ চয়নের মাধ্যমে উনি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে সতর্ক করছেন। খুবই আশ্চর্য হয়েছি ওনার কথাগুলো শুনে। উনি বলছেন
বম মারলে একটা হক কথা পেট থেকে বের করতে পারে না, আবার ফতোয়া, সব জায়গায় ফতোয়াবাজি।
যে বোমা মারলেও এটা হক কথা বের হয় না, একামতের দিনের বিপক্ষে কওমি মাদ্রাসার আলেমরা কথা বলেন। আপনারা জানেন এদেশের যতগুলো আন্দোলন ইসলামের জন্য, সব আন্দোলনের বেশিরভাগই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের অবদান। সারা বিশ্বের যত কোরআন হাদিসের তাহকিক সমন্বিত কিতাব রয়েছে, সবচাইতে বেশি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের অবদান। আপনি তাফসিরের লাইনে বলেন, ফিকার লাইনে বলেন, এবং ইসলামের তাহজিব তামাদ্দুন, ইতিহাস, অন্যান্য চর্চার কথা বলেন, সব জায়গায় কওমি মাদ্রাসা সংশ্লিষ্ট ওলামায়ে কেরামের অবদান। আপনি নির্দ্বিধায় একথা স্বীকার করতে বাধ্য হবেন যে ব্যাকরণগত দিক দিয়ে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম নজিরবিহীন, যাদের সাথে অন্য কোনো আলেমের তুলনা করা কশিনকালেও সম্ভব নয় এবং কেউ সমকক্ষ করার মতো সুযোগ নেই। Abu Bokkar saddiki নীলফামারী সাহেব বলেছেন যে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের জবানে বম মারলেও একটা হক কথা বের হয় না।
একামতে দিন কায়েমের পক্ষে কোনো কথা নেই। আলেমরা ওয়ার্ড পর্যায় থেকে পার্লামেন্ট পর্যন্ত যাবে, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ওই পক্ষে কোনো কথা নেই, বাণী নেই, বক্তব্য নেই।
বরং উনি বলেছেন একামতের দিনের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন দেওবন্দ যখন তৈরি হয়, এরপর থেকে নিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনে, এমনকি উপমহাদেশের এই পর্যন্ত যত বড় বড় আন্দোলন হয়েছে, বিশেষ করে একবারে দিল্লির বিভিন্ন গাছের মগডালে উলামায়ে কারামদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই আন্দোলন থেকে ধরে নিয়ে বর্তমানে জুলাই অভ্যুত্থানেও কওমি মাদ্রাসার উলামায়ে কারামের ত্যাগ, মেহনত এবং কষ্ট এগুলো কখনোই বলার নয় এবং অপরিসীম কষ্ট ওনারা করেছেন। তারপরেও মাওলানা Abu Bokkar saddiki সাহেব কীভাবে বললেন যে কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের একামত দিনের ক্ষেত্রে কোনো ভূমিকা নেই? উনি বললেন যে বোম মারলেও কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম হক কথা বলেন না। আমি ওনাকে স্পষ্টতর বলতে চাই, তাহলে আপনি কি বলতে চান যে শুধুই আপনারাই হক কথা বলার এজেন্ডা নিয়ে নিয়েছেন? এদেশের হাজারো ওলামায়ে কেরাম হক কথা বলছেন না, শুধু আপনি একাই হক কথা বলছেন? উনি জামাত ইসলামের শ্রীমপ্রীতি আদায় করার জন্যে তাদের বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট হয়ে বক্তৃতা দেওয়ার জন্যে দুনিয়ার লালসায় উনি এক দলকে গায়েল করে খুবই বিভৎস ভাষায় বিগত দিনের মাহফিলগুলোতেও উনি খুব কঠিনভাবে কথা বলেছেন। উনি বলেছেন এরা এরা শব্দ আলেমদের শানে উনি উল্লেখ করেছেন। তাহলে একজন আলেম যিনি নিজেই বলেন উনি ডিগ্রিধারী, উনি বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে উত্তীর্ণ হয়েছেন, আমরা তার পড়াশোনার ক্ষেত্রে কোনো মন্তব্য করছি না। তবে যিনি নামধারী আলেম, উনি একজন আলেমের শানে কীভাবে কথা বলতে হয় উনি এখনও এতটুকু বিষয়ে শিখেন নাই। শুধু তাই নয়, উনি বলেছেন শেষে যে সবসময় জামাত মওদুদী এদের আকীদার ব্যাপারে পুরানো একটা ইস্যুকে নিয়ে কথা বলেন, এবং উনি বলেছেন জামাত ইসলামের লোকেরা কি তোমাদের বউকে উঠে নিয়ে গিয়েছে, জমি জায়গা দখল করেছে? একজন আলেমের মুখের শব্দ চয়ন এতটা বিভৎস হতে পারে, আমরা শুনে সত্যি বিমোহিত হয়েছি এবং হতবাক হয়েছি। আমি খুবই দুঃখের সাথে বলছি, মৌলানা আবু বকর সিদ্দিকের অনেকগুলো বয়ান আমরা নজরে আনার পরে যেটা দেখেছি, ওনার শব্দ চয়ন অত্যন্ত বেয়াদবিমূলক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে উনি কওমি মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা আলেমদেরকে উনি হেয় এবং ছোট করার কাজে পায়তারায় লিপ্ত রয়েছেন। উনি যেভাবে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে হুঁশিয়ার করে উল্লেখ করেছেন, আমি বলতে চাই যে একামত দিনের বিরুদ্ধে কোনো ব্যক্তির ব্যাপারে আপনার আক্রোশ থাকতে পারে, কিন্তু ঢালাওভাবে পুরা কওমি মাদ্রাসার সমস্ত আলেমের ব্যাপারে আপনার কথা বলার এখতিয়ার আছে কিনা, এবং যদি আপনি বলে থাকেন এটা কতটুকু সঠিক করেছেন, আশা করব আপনি সামনে এই ক্ষেত্রে আরও নমনীয়তা দেখাবেন।
আপনার শুধু এই ভিডিও নয়, আমি যদি বলি অনেক ভিডিওর কথা বলতে পারবো যেখানে আপনি কওমি মাদ্রাসার আলেমদেরকে নিয়ে খুবই বিভৎস শব্দ ব্যবহার করেছেন, নোংরা শব্দ ব্যবহার করেছেন, হেয় প্রতিপন্ন করে কথা বলেছেন।
এই দেখেন কত বড় হুজুর আল্লামা নুরুল ইসলাম উলিপুরি লিখেছে, কওমি মাদ্রাসায় পড়ে কেউ যদি জামাত শিবির মওদুদি করে বুঝতে হবে তার উপরে শিক্ষকের বদদোয়া আছে।
যদি উল্লেখযোগ্যভাবে আমি বলি, হযরত মাওলানা নুরুল ইসলাম মলিপুরি সাহেবের ব্যাপারে আপনি এক মাহফিলে শ্রোতাদেরকে এইভাবে মোবাইল দেখিয়ে বলেছেন যে অলিপুরি সাহেব বলেছেন যারা জামাত ইসলাম করে তাদের উস্তাদের বদদোয়া না থাকলে কেউ জামাত করবে না। আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি, এই কথা যে মাওলানা অলিপুরি সাহেব আপনাকে বলেছেন, আপনি এটার গঠনমূলক সমালোচনা করতে পারতেন, কিন্তু আপনি শব্দ চয়নের ক্ষেত্রে এত বড় একজন আলেমে দ্বীন, যিনি এই দেশের হাজার হাজার আলেমে দ্বীনের উস্তাদ, আপনি এরকম নোংরা শব্দ তার শানে ব্যবহার করতে পারেন কিনা, সেই বিষয়টা আপনি কখনো কি ভেবে দেখেছেন? আমরা যেটা মনে করি, আপনারা যারা জামাত ইসলাম করেন, দল আপনি করতেই পারেন, যারা হেফাজত করেন তারা করতেই পারে, কিন্তু আপনি হেফাজতের আলেমদের ক্ষেত্রেও আপনি বলেছেন অন্যান্য বামপন্থী রাজনীতির সাথে যুক্ত হতে পারে, কিন্তু জামাতের সাথে যুক্ত হতে পারে না। আপনি বলেছেন একামত দিনে জামাত ইসলামীর যেভাবে ভূমিকা রয়েছে এদেশের আর কারো কোনো ভূমিকা নেই। আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, কওমি বলেন আলিয়া বলেন, আমরা সবসময়ই চাই যে এদেশে ইসলামী হুকুমত কায়েম হোক, আপনারাও চান ইসলামী হুকুমত কায়েম হোক, কিন্তু একজনের ক্ষেত্রে আরেকজন ভাষা চয়ন করার ক্ষেত্রে আমাদেরকে আরও সুন্দর চয়ন হওয়ার দরকার এবং আচরণ আমাদের সুন্দর হওয়ার দরকার। আমি আপনার ব্যাপারে কোনো প্রকারের অসভ্য ভাষায় কথা বলতে চাই না, যেভাবে আপনি অসভ্য ভাষায় কথা বলেন, কারণ আমাদের উস্তাদ মুরব্বী মুতাআল্লিকিন মুহিব্বিন এবং আমাদের যারা তাদরিস দিয়েছেন, আমাদের উস্তাদে মুহতারামরা কখনোই আমাদেরকে অভদ্র ভাষায় কথা বলার জন্য বলেন নাই। তবে মনে রাখবেন, আপনার এই অসভ্য ভাষা যদি চলতে থাকে তাহলে আমরাও এক পর্যায়ে বাধ্য হব আপনার কথাগুলোর জবাব দেওয়ার জন্য। সামনে আপনাকে স্পষ্ট করে বলছি, আগামী দিনে আপনি কওমি মাদ্রাসার পুরা আলেম সমাজের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে আপনি আপনার জিহ্বাকে সংযত করুন, আপনার বাচনভঙ্গিকে সংযত করুন, আপনার আচরণকে সংযত করুন। অন্যথায় আমরা ধরে নিব আপনি বেয়াদবি নিজে থেকেই করছেন না, বরং আপনি বেয়াদবি শিক্ষা গ্রহণ করে এই লাইনে এসেছেন। কাজে কাজেই আমরা আপনাকে বেয়াদব বলে আখ্যা দেব। আরেকটি কথা পরিষ্কার করে বলতে চাই, এদেশের জামাত ইসলামের সিম্পিতি আদায়ের জন্যে যেভাবে আপনি ওলামায়ে কেরামকে ছোট করে খাটো করে কথা বলছেন, সেই জামাত ইসলামী আপনাকে সেই ধরনের ছোটোখাটো করে কথা বলার অধিকার দিয়েছে কিনা, অথবা তারা আপনাকে বলেছে কিনা যে কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আলেমদের ক্ষেত্রে আপনি এভাবে কথা বলবেন। আমি আপনাকে স্পষ্ট করে বলছি, আগামী দিনে আপনি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে ডালাওভাবে কথা বলার আগে অসংখ্যবার চিন্তা ভাবনা করে কথা বলবেন, অন্যথায় আমরা আপনাকে বেয়াদব এবং অসভ্য বিশ্রী ভাষা ইউজকারী একজন নামদারি বক্তা হিসাবে সাব্যস্ত করতে দ্বিধাবোধ করব না। দেশ দেশের প্রান্ত থেকে যারা আমাদের এই ভিডিও দেখেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট স্তরে এই মেসেজটা দিতে চাচ্ছি। দেখুন, আমরা কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের পক্ষে কথা বলছি না। আমি বলছি, যদি আমারও অপরাধ হয় আপনি সমালোচনা করতে পারেন। এই সমালোচনা ভদ্র এবং শালীনতার সাথে হওয়া চাই। যে আলেম যত বড়, যারা কথা বলেন ময়দানে, তাদের ভুল ত্রুটি আছে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। আমার যদি ভুল হয় আদবের সাথে আপনি ধরিয়ে দেবেন, ভদ্রতার সাথে ধরিয়ে দেবেন। আপনার যদি ভুল হয় আমিও আদবের সাথে ভদ্রতার সাথে ধরিয়ে দেব। আমাদের ভাষা চয়ন যদি এত নোংরা হয়, তাহলে আমরা এই দাওয়াতের মঞ্চে আমাদের জন্য বসা উচিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।